আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছিলাম সোনামুখী রোড যেতে, যে আমাদের মডেল মসজিদ আছে। এই মডেল মসজিদ হচ্ছে আনোয়ার হজ কাফেলা, হজ ও ওমরা বুকিং চলছে এখানে। কিন্তু হজের বিষয়ে কিন্তু অনেক আপনারা কিন্তু এখানে যেতে পারবেন, হজে যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা একটা থাইয়ের দোকানের পাশেই দেখি একজন গরিব অসহায়, সে কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা তার কাছে যাব, বিস্তারিত কিন্তু আপনাদের জানাবো। প্রিয় বন্ধুরা আসুন। আসসালামু আলাইকুম। এখানে বসে আছেন কেন?
ভাইয়া আমি না আদায় করতে আছি। আমার বাড়ি, হ্যাঁ,
আদায় করতে আসছেন? বাড়ি কই আপনার?
আমার বাড়ি হলো গাবতলি, বগুড়া, লেবালতলি।
গাবতলী বগুড়া, এটা বহুদূর।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে কি মানে আসছেন?
হ্যাঁ।
এগুলি কি দেখেন,
এলে ব্যাগে কাপড় আছে, তরকারি আছে।
দেখান একটু দেখান।
এই দেখেন,
প্রিয় বন্ধুরা, আমরা একটা কাজে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি এই মডেল মসজিদের পাশে সে এরকম কিন্তু দান খয়রাত করছে।
দেখেন, এই যে তেল, তরকারি, এই যে গায়ের কাপড়।
হ্যাঁ, তেল। এগুলি কি আপনার টাকাতে কিনছেন?
না না, মানুষের তো চালিস ভাই।
হ্যাঁ, কি কেমনে পাইছেন এগুলি? মানুষের থেকে প্রিয় বন্ধুরা চায় নিছে। দেখেন, পেটের ক্ষুধা তাড়াতে হবে প্রিয় বন্ধুরা, ঠিক আছে? এটা কিন্তু খুবই খারাপ লাগার বিষয়।
বোরকা আর একটা গিলাস
তো এটা কি বোরকা?
বোরকা। হ্যাঁ হ্যাঁ, চাদর।
এটা হচ্ছে বোরকা আর এটা হচ্ছে চাদর, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সকাল 5টার দিকে আছি ভাই।
এটা পরে আসছেন, সকালবেলা আসছেন, কটার দিকে আসছেন? প্রিয় বন্ধুরা দেখেন, পেটের জন্য সকাল 5টার দিকে সে কোনে গাবতলি থেকে আসছে। খারাপ লাগার বিষয় না?
ঠিক আছে।
হ্যাঁ, কি বলেন আপনারা? খুবই খারাপ লাগার বিষয়। তো যাই হোক, ছেলে মেয়ে কয়টা?
ছেলে নাই ভাই, তিনটা মেয়ে, একটা বিয়ে দিছি, দুটা মাদ্রাসায় আছে, আর বাড়িওয়ালা 6 বছর প্যারালাইসিস পড়ে আছে ভাই।
তিনটা মেয়ে। তাই প্যারালাইসিস হয়েছে, সংসার চলে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, কষ্টদায়ক বিষয়।
সেটাই তো ভাই, কষ্ট ভাই আছি ভাই।
যাই হোক, আপনি এটা উঠান, আর ভিতর উঠান।
আচ্ছা,
তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017। তো আমি এই মডেল মসজিদের পাশে আমি দেখি এখানে সে দাঁড়িয়ে আছে, ভাবলাম তার সাথে একটু কথা বলি, বিস্তারিত শুনি। তো যাই হোক, কাকিকে আমরা ছোট্ট সহায়তা করবো, ঠিক আছে?
আল্লাহ আস্তে যা দেবেন ওটাই খুশি বাবা।
কয় টাকা?
50 টাকা যে।
টাকা চেনেন? হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ,
আরে বয়স চলতেছে কত?
বয়স 40।
40 বছর।
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আসলে আপনি যে এই কল্পনা করছিলেন যে টাকা পাবেন, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
হ্যাঁ
আল্লাহ কিন্তু আপনি রিজিক পাঠাইছে, তাই না?
হ্যাঁ, 50 টাকা,
কত পাইছেন? আচ্ছা, এখন কত হলো?
100, 150, 200।
এখন কত হলো? এখন কত হলো? আচ্ছা, এই টাকাতে কি আপনার উপকার হবে?
হ্যাঁ,
কি করবেন টাকাতে বলেন?
বাজার করব,
বাজার করবেন। কি বাজার করবেন?
মেয়েদের লেখাপড়া খরচ দেব, মাদ্রাসায় আছে।
মেয়েদের? তাই তাহলে 200 তো হবো না তো।
হ্যাঁ
এখন বর্তমান আমার দেশের মা বাপ নাই, দাঁড়ান দাঁড়ান, আমাদের বর্তমান দেশের মা বাপ নাই, নিত্য প্রয়োজনীয় জিনিস আগুন।
হ্যাঁ, বাড়িওয়ালার অসুস্থ, ওষুধ পানি খেয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ, পেঁয়াজ 100 টাকা কেজি।
ঠিকই আছে বাবা।
কোন দেশে আমরা বসবাস করি?
হ্যাঁ বাবা, ঠিকই আছে।
কি বলেন আপনারা? হ্যাঁ, বেগুন 80 টাকা কেজি। কোন দেশে বসবাস করি আমরা? এটা খারাপ লাগার বিষয়। আমাদের দেশের বর্তমান মা বাপ নাই, আমাদের দেশে শান্তি দরকার।
সেটাই তো বাবা। হুম।
হ্যাঁ, কত পাইছেন ওখানে?
হ্যাঁ বাবা। 200।
200। 200 তো হবে না, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
তো প্রিয় বন্ধুরা, আসলে এখানে তাকে কিন্তু তার সাথে কথা বলে খুব মায়া লাগলো। অসহায়, এসব অসহায়ের পাশে থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
এখন কত হলো?
300।
এখন কত হলো?
400।
আজকে সারাদিনে কয় টাকা পাইছেন কোন?
এই কুড়িয়া করে 100-150 টাকা।
100-150 পাইছেন।
হ্যাঁ।
আমি কত দিলাম?
আপনি 400 দিছেন।
400 দিছি।
হ্যাঁ।
রিজিকের মালিক আল্লাহ, আপনি তো কল্পনা করেন নাই আল্লাহ কখন কার রিজিক কোথায় থেকে মিলা দেয়, তাই না?
এই যে মালিক আল্লাহ। হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ।
প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এইসব গরিব অসহায়ের পাশে আছি, আমি থাকতে চাই আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আমার নতুন পেজ, আমি যেন এইসব গরিব অসহায়ের পাশে থাকতে পারি, আমার জন্য সবাই দোয়া রাখবেন ঠিক আছে?
ইনশাল্লাহ।
দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন তাদের পাশে থেকে এভাবে জীবনটা যেন উৎসর্গ করে দিতে পারি।
আচ্ছা ভাই।
তো প্রিয় বন্ধুরা, আমি কথা বাড়াতে চাচ্ছেন আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।